Megastar দেবের নতুন সিনেমার গানের বিরুদ্ধে নকলের অভিযোগ। তবে কি Projapati 2 সিনেমার Hasli Keno Bol শিরোনামের গানটি কপি? ঘটনা কি সম্পূর্ণ বলবো গসিপসে, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। বহুল আলোচিত সিনেমা Projapati 2, যেখানে প্রধান চরিত্রে থাকছেন মেগাস্টার Dev এবং নায়িকা হিসেবে থাকছেন কিশোরী খ্যাত অভিনেত্রী Idhika পাল এবং জনপ্রিয় অভিনেত্রী Jyotirmoyee কুণ্ডু। 6 ডিসেম্বর আসন্ন Projapati 2 সিনেমার Hasli Keno Bol শিরোনামের একটি গান আপলোড করা হয়েছে টাইমস মিউজিক বাংলা ইউটিউব চ্যানেলে। আপলোডের পরপরই কপির অভিযোগ। নেটিজেনরা দাবি করছে 7 বছর আগে মুক্তি পাওয়া ইয়াশ এবং মিমি চক্রবর্তীর টোটাল দাদাগিরি সিনেমার চিনতে পারলি না গানের কপি। ঘটনা হলো Hasli Keno Bol এবং চিনতে পারলি না এই দুটি গানের সিঙ্গার এবং মিউজিক ডিরেক্টর একজনই, জিৎ গাঙ্গুলি। আসলে জিৎ গাঙ্গুলির গানের কথা এবং সুরগুলো প্রায় একই টাইপের, সেজন্য নেটিজেনরা কপির অভিযোগ করছে। তবে জিৎ গাঙ্গুলির গানের কম্পোজিশনে নতুন কিছু আনা দরকার। দীর্ঘদিন পর দেবের সিনেমার গান গাইলেন এক সময়ের হিট সিঙ্গার জিৎ গাঙ্গুলি, আর সেই গানটিকেই নেটিজেনরা নকল বলছে। তো আপনার কাছে কি মনে হয়, সত্যি কি Hasli Keno Bol গানটি কপি? অবশ্যই কমেন্ট করে জানাবেন।